লাইভ। আজকের লাইভে আমি কথা বলবো মূলত হচ্ছে দুটি বিষয় নিয়ে। প্রথমটি হচ্ছে থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধ, দ্বিতীয়টি হচ্ছে ভারতে বাবরি মসজিদ নির্মাণ নিয়ে আবার উত্তপ্ত রাজনীতি। এই দুইটি বিষয় নিয়ে আজকে মূলত কথা হবে। প্রথমত বাবরি মসজিদের কথা যদি আমরা চিন্তা করি যে বাবরি মসজিদ ভারতের রাজনীতিতে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, because এই বাবরি মসজিদ শুধুমাত্র বাঙালি মুসলমান নয়, ভারতের সমস্ত ভারতবর্ষের মুসলমানের রক্তের সাথে জড়িত রয়েছে। তো এই বাবরি মসজিদ ভাঙা হয়েছিল উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর। বাবরি মসজিদ ভাঙার পরে প্রায় তিরিশ বছর পর আবারও ছয় ডিসেম্বর বিধায়ক হুমায়ুন কবির নতুন করে ভারতে এই মসজিদ উদ্বোধন করতেছে। তা উদ্বোধন করার সময় দেখা গেল যে তার তিনশো কোটি টাকা দরকার ছিল এই মসজিদটা করার জন্য, কিন্তু তিনি যে পরিমাণ টাকা দরকার তার চেয়ে অনেক অনেক বেশি টাকা সংগ্রহ করতে সক্ষম হয়েছে। Because because হচ্ছে তার যে সদিচ্ছা এবং এটার হচ্ছে রাজনৈতিক যে অবদান পশ্চিমবঙ্গে এই নতুন কিছু করার স্বপ্ন দেখার জন্যে এই পশ্চিমবঙ্গের যে এই বিধায়ক তৃণমূল কংগ্রেস, যিনি তৃণমূল কংগ্রেস থেকে মানে তৃণমূল তৃণমূল কংগ্রেসের রাজনীতি বাদ দিয়ে আবার নতুন করে এবং এমএলএ ছিল পশ্চিমবঙ্গের, ভারতের এমএলএ ছিল, এখান থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে। তারপরেও তিনি যে রাজনীতিটা করছেন এবং এর মাধ্যমে যে একটা বার্তা দিতে যাচ্ছেন মানুষকে যে মুসলমানদেরকে জাগতে হবে, মুসলমানদেরকে আরও করতে পারবে, মুসলমানরা পিছিয়ে নেই। আবার এখানে আমরা সেই ব্রিটিশ পিরিয়ডে মুসলমানদের উপরে যে ধরনের নির্যাতন নিপীড়ন হয়েছিল সেটা আমরা দেখতে পাচ্ছি। এখন এর মাধ্যমে তারা কি করতেছে যে তারা নতুন করে বাঁচার স্বপ্ন দেখতেছে, নতুন করে ভারতে বিশ কোটি মুসলমান প্রায় বাংলাদেশের সমকক্ষ মুসলমান হলেও তারা কিন্তু তাদের যে ধরনের ফেসিলিটিস পাওয়ার দরকার সেটা পাচ্ছে না, তাদের ধর্মচর্চা করতে পারতেছে না। এমনকি তারা একটা সামান্য গরুকে গোরক্ষার নামে তাদেরকে যেভাবে হিউমিলেট করা হচ্ছে সব জায়গাতে, সেটা হচ্ছে তাদের রাজনীতি, অর্থনীতি, সাংস্কৃতিক সকল ধরনের উন্নতির ক্ষেত্রে প্রথম এবং প্রধানতম বাধা। তো এই বাধা কাটিয়ে ওঠার জন্য, এই বাধা থেকে উঠিয়ে বাধা কাটিয়ে উঠিয়ে কিভাবে তারা নতুন করে নতুন কোনো কিছু করবে, নতুন করে রাজনীতি শুরু করবে, নতুন করে মানুষের দরগড়ায় পৌঁছাবে, এই বিষয়টা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠতেছে। তো এমতা অবস্থায় একের অধিক স্টেপ হিসেবে তারা যেটা করতেছে, তারা করতেছে হচ্ছে মানুষের শুধুমাত্র করে আবার এই পৃথিবীটাকে সাজাতে পারবে, এই বিষয়টা।
বাবরি মসজিদ কিন্তু একটা আইডল হিসেবে পৃথিবীর বুকে থেকে যাচ্ছে। অন the other hand, এর পরবর্তীতে আমরা দেখতেছি যে বাবরি মসজিদ শুধুমাত্র একটা মসজিদ নয়, এটা হচ্ছে একটা বিমূর্ত ধারণা, যেটা হচ্ছে বাঙালি মুসলমানদেরকে কি করতেছে, একতাবদ্ধ করতেছে, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য আরও বেশি উজ্জীবিত করতেছে। তো এমতা অবস্থায় যদি বাবরি মসজিদের বিষয়টা হুমায়ুন কবির, বিধায়ক হুমায়ুন কবির যদি ব্যর্থ হয়ে যেতেন, সেটা হয়ে কিন্তু খুবই নেগেটিভ হতো। কিন্তু তিনি যেহেতু এটাতে সফল হয়েছেন, তিনি এটা ভালো মানে তিনি যে এই কাজটাতে সফল হবেন এটা মোটামুটি বোঝা যাচ্ছে, এবং এর মাধ্যমে তিনি একটা শক্ত রাজনীতিতে শক্ত অবস্থান করতে সক্ষম হয়েছে। অলরেডি তৃণমূল কংগ্রেসের কাছে বার্তা চলে গেছে যে আপনারা যদি আমাদেরকে আমাদের যে ধরনের ফেসিলিটিস দরকার এই ধরনের ফেসিলিটিস না দেন, মুসলমানদের স্বার্থ রক্ষা না করেন, তাহলে কিন্তু আমরা নিজেরাই নিজেরা নিজেদের ব্যবস্থা করে নিতে সক্ষম হব, আমরা আমাদের রাজনীতি করতে সক্ষম হব। এইটা কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা। এটা হচ্ছে যেমন উনিশশো ছয় সালে কংগ্রেস প্রতিষ্ঠা, মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক সেরকমই একটা বার্তা যে আমাদেরকে নতুন করে আমাদের স্বার্থগুলো নিয়ে ভাবতে হবে, আমাদেরকে নতুন করে আমাদের রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি এগুলো নিয়ে ভাবতে হবে। এই ভাবার যে কাজটা, এটা হচ্ছে এটা করে দিতে সক্ষম হচ্ছে হচ্ছে আমাদের রাজনীতিতে, অর্থনীতিতে এই কাজটা করে দিতে সক্ষম হচ্ছে বাবরি মসজিদ। বাবরি মসজিদ একটা আদর্শ, আদর্শ যে আদর্শ এখন মানুষকে কি করতেছে, একতাবদ্ধ করতেছে। মানুষ কিন্তু কি করেছিল, এই বাবরি মসজিদ, বাবরি মসজিদের ইট কাঁধে করে নিয়ে এসেছে। এটা থেকে এটা প্রমাণ হয় যে বাবরি মসজিদ এত বেশি গুরুত্বপূর্ণ ভারতের রাজনীতিতে যে মানুষ একতাবদ্ধ হচ্ছে। ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ছেলেরা, ভারতীয় ছেলেরা পোস্ট করেছে যে আমার বাড়ি মুর্শিদাবাদ, আমার বাড়ি পশ্চিমবঙ্গ, আমার বাড়ি বিহার, আমার বাড়ি মুম্বাই, কিন্তু আমি এখান থেকেই এই এই কাজে অংশগ্রহণ করার জন্য আমি চলে যাচ্ছি হচ্ছে বেলডাঙ্গা। তাহলে এই যে তারা যে অনেক বেশি জায়গায় একতাবদ্ধ হয়েছে, সবাই এটা মুখে মুখে আলোচনা করতেছে, বিজেপি, তৃণমূল কংগ্রেস এবং বামধারা রাজনীতিতে যে এই বিষয়টা অত্যন্ত আলোচনার জন্ম দিয়েছে, এটার পেছনে মূল কারণটাই হচ্ছে যে নতুন তারা নতুন দিনের স্বপ্ন খুঁজতেছে, নতুনভাবে কিভাবে আবার একতাবদ্ধ হওয়া যায়, নতুনভাবে কিভাবে আবার নিজেকে বেশি সচেতন করা যায়, কিভাবে আবার নতুন রাজনীতি তৈরি করা যায়, কিভাবে মুসলমানদের কথা বলা যায়, এই বিষয়গুলো হচ্ছে তারা নতুনভাবে ভাবতেছে। এ বাদে এখন আমরা যদি থাইল্যান্ড এবং কম্বোডিয়ার দিকে তাকাই, আজকে দ্বিতীয় যেই খণ্ডটা সেটা হচ্ছে থাইল্যান্ড এবং কম্বোডিয়া। তো থাইল্যান্ড এবং কম্বোডিয়ার ক্ষেত্রে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই দুইটি দেশ কিন্তু পাশাপাশি এবং আমাদের খুব পাশাপাশি, আমাদের পাশাপাশি আমাদের মাথায় এটা ঢোকানো হয়েছে যে আমাদের চারপাশে একটাই মাত্র দেশ, সেটা হচ্ছে ভারত, আর ভারতই আমাদের একমাত্র প্রতিবেশী। এটা কিন্তু সত্য নয়। আমাদের প্রতিবেশী হচ্ছে মিয়ানমার, থাইল্যান্ড, কম্বোডিয়া, আশেপাশে ইন্দোচীনের যে রাষ্ট্রগুলো রয়েছে এগুলোও কিন্তু আমাদের হচ্ছে প্রতিবেশী। তো থাইল্যান্ড কম্বোডিয়ার যুদ্ধটা আমাদের জন্য খুবই একটা ইফেক্ট, মানে আমাদের জীবনের জন্যে, আমাদের রাজনীতির জন্যে খুবই গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যুদ্ধ, এই দুইটা বিষয়, থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যুদ্ধটা খুব কাছাকাছি। বাংলাদেশ, বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ, বাংলাদেশের পরে মিয়ানমার, মিয়ানমারের পরেই হচ্ছে থাইল্যান্ড, এবং থাইল্যান্ড কম্বোডিয়া এটা আমাদের প্রতিবেশী। এই প্রতিবেশী রাষ্ট্র দুজন যদি যুদ্ধে জড়িয়ে যায় তাহলে বাংলাদেশের উপরে খুব বেশি ইফেক্ট ফেলবে, because এ বাংলাদেশের মানুষের লাইফস্টাইল মিয়ানমার এবং থাইল্যান্ড এই এদের যে যুদ্ধটা হবে, এই যুদ্ধটা বাংলাদেশের মানুষের উপরে ব্যাপক প্রভাব ফেলবে। এমন অবস্থায় বাংলাদেশের মানুষকে প্রস্তুতি নিতে হবে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যুদ্ধটা কিভাবে তাদের জীবনের উপর যে ইফেক্টটা ফেলবে এটা কমানো যায়। থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যে যুদ্ধটা সেটা হচ্ছে মূলত একটা ধর্মীয় ধর্মীয় কেন্দ্রকে নিয়ে, ধর্মকেন্দ্রকে নিয়ে, যেমন মসজিদ, মন্দির, একটা মন্দিরকে নিয়ে, যে মন্দিরকে নিয়ে এই যুদ্ধটা সংগঠিত হচ্ছে। এইখানে মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে এই দুই রাষ্ট্র এক, যেমন বাংলাদেশ এবং ভারতের সীমান্ত সমস্যা রয়েছে, তো মিয়া থাইল্যান্ড এবং কম্বোডিয়ারও এই একই সমস্যা, সীমান্ত সমস্যা। এই সীমান্ত সমস্যা থেকে বাঁচার জন্য একজন আরেকজনকে আক্রমণ করতেছে। থাইল্যান্ড যেহেতু বেশি শক্তিশালী, থাইল্যান্ডের অস্ত্র আছে, থাইল্যান্ডের সেনাবাহিনী শক্তিশালী, থাইল্যান্ডের ইকোনমি শক্তিশালী, তারা কি করতেছে, কম্বোডিয়াকে আক্রমণ করছে এবং কম্বোডিয়ার ভিতরে আক্রমণ করে দখল করে নেওয়ার পরে বলতেছে আমাদের সেফ এক্সিট, আমাদের নিরাপত্তা দরকার, আমাদের আমাদের দেশের জনগণের নিরাপত্তা দরকার। এই বিষয়গুলোকে অজুহাত করে তারা মূলত হচ্ছে কম্বোডিয়ার ভিতরে আক্রমণ চালাচ্ছে। তো এমতা অবস্থায় এমন একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছে যে এই দুটি দেশের মধ্যে গতবার যখন যুদ্ধ হয়েছিল তখন কিন্তু সরাসরি ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে এই যুদ্ধটা বন্ধ করতে সক্ষম হয়েছিল। এখন যদি এই পরিস্থিতিতে এমতা অবস্থায় এই স্টেপগুলো না না নেওয়া হয় তাহলে এই মানে আরও বেশি ছড়িয়ে পড়বে, এক্সপ্লোশন হবে এবং এই এক্সপ্লোশন থেকে দক্ষিণ এশিয়ার রাজনীতি আরও বেশি অস্থির হয়ে যেতে পারে। এমন অবস্থায় এই রাজনীতি থেকে, এই হতাশা, এই সংঘর্ষ, এই সমস্যাগুলো থেকে বাঁচার জন্য থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যে সীমান্ত রয়েছে, এই সীমান্তে নিরাপত্তা জোরদার করতে হবে, সীমান্ত সুরক্ষা করতে হবে এবং বাংলাদেশ।